হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এফএম টেকের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। তো ভিউয়ার্স, আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব খুব কম বাজেটের মধ্যে কিছু পোর্টেবল স্পিকার, ওয়াটারপ্রুফ এবং কি Microlab ব্র্যান্ড, কুলার ব্র্যান্ডের কিছু মডেল নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনারা দেখতেই পাচ্ছেন ডিসপ্লে করা আছে অনেকগুলো মডেল আপনাদের সামনে, এবং কি প্যাকেট থেকে খোলাও আছে, প্যাকেটিংও দেওয়া আছে। তো আজকে এই প্রোডাক্টগুলোর বিস্তারিত প্রাইস সবকিছু নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো চলুন, তো ফার্স্টে মাইক্রোল্যাবের এই মিনি বারটা নিয়ে কথা বলি। এটার model M S two one two, এটার model M S two one two, এবং কি এটার আপনার রিচার্জেবল ভাবে ইউজ করতে পারবেন। তো এটা ফার্স্ট ফ্যাসিলিটি আমরা আসি, এটা স্পিকার ফোন। স্পিকার বলতে আমরা দেখা গেছে একটা টেবিলের মধ্যে ছয় সাতজন বসে আছি, একজন একটা অনলাইন ফোন কনফারেন্স যদি করতে চাই এটা দিয়ে করতে পারবো। এটার মধ্যে খুব সুন্দর একটি মাইক্রোফোন দেওয়া আছে, ইনক্লুড মাইক্রোফোনটা, এবং কি ব্লুটুথ দেওয়া আছে, U S B, aux, T F card, F M radio. এটা আপনি অক্স দেওয়া আছে, আপনি চাইলে ল্যাপটপে ডেস্কটপেও ইউজ করতে পারবেন। আর এটা রিচার্জেবল, ব্যাটারিতে ব্যাটারি ব্যাকআপ দিবে। আর এই প্রোডাক্টটা এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটির আর এম এস ওয়াট আছে আপনার পাঁচ ওয়াট করে দুইটা, অর্থাৎ দশ ওয়াট আমরা আর এম এস পাবো। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটির প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা অথরাইজ গ্লোবাল ব্র্যান্ড, এটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন চব্বিশশো পঞ্চাশ টাকা, এটা এক বছর ওয়ারেন্টি আছে। তো ভিউয়ার্স, নেক্সট আমরা কথা বলি, এটাও মাইক্রোল্যাবের প্রোডাক্ট। এটা model gaming speaker B twenty five. এটা সুন্দর একটা গেমিং আট জিবি দেওয়া আছে। আপনি প্রোডাক্টটা অন করলেই মিউজিকের সাথে এটা আট জিবি চলবে। এটার ওয়াট আছে six watt, U S B power, three point five aux এবং কালার চেঞ্জিং। তো এই প্রোডাক্টটা মূলত আপনারা ল্যাপটপের জন্য বেস্ট, Laptob এবং ডেস্কটপের জন্য খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, যেহেতু মাইক্রোল্যাবের একটি প্রোডাক্ট, মোটামুটি বাজেটের মধ্যে খুব সুন্দর একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটাও গ্লোবাল ব্র্যান্ডের, এটাও এক বছরের ওয়ারেন্টি আছে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টটা বারোশো পঞ্চাশ টাকা, এক বছর ওয়ারেন্টি পাবেন। তো ভিউয়ার্স, এবার আপনাদের সাথে কিছু ওয়াটারপ্রুফ প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এটা কুলার ব্র্যান্ডের একটি ওয়াটারপ্রুফ স্পিকার। এটা আমরা সাড়ে তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ পাবো। এটা I P X five series waterproof দেওয়া আছে। এটার মডেল এস থ্রি নাইন। তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখার পর প্রোডাক্ট অর্ডার করতে চান বা ইনফরমেশন জানতে চান, তারা অবশ্যই এই মডেলটা বলতে হবে। এটা model S three nine, cooler brand S three nine. এটা আইপিএক্স ফাইভ ওয়াটারপ্রুফ দেওয়া আছে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটার প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা। এক হাজার টাকা হলে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা দুইটা কালার হয়, একটা এই কালার হয় আর একটা ব্ল্যাক কালার হয়। তো ভিউয়ার্স, নেক্সট আরেকটা ওয়াটারপ্রুফ স্পিকার নিয়ে কথা বলবো। এটাও কুলার ব্র্যান্ডের। এটা খুব সুন্দর একটি স্পিকার। এটা যদি আমরা জেবিএল গো থ্রির সাথে যদি কম্পেয়ার করি, ডিজাইন বলেন সবকিছু থেকেই, কারণ এটাও আইপিএক্স সেভেন ওয়াটারপ্রুফ। এটা ওটা ছিল আইপিএক্স ফাইভ, এটা আইপিএক্স সেভেন ওয়াটারপ্রুফ। এটা সাউন্ড কোয়ালিটিও খুব ভালো। এটা model cooler S three one, এটা S three one model cooler. তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে হলে ষোলোশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টে কোনো ওয়ারেন্টি হবে না, যেহেতু মাইক্রোল্যাবে ওয়ারেন্টি আছে। Microlab এ আমরা বলে দিচ্ছি কুলার ব্র্যান্ডের কোনো প্রোডাক্টই ওয়ারেন্টি দিতে পারছি না, কিন্তু প্রোডাক্ট ভালো, আমরা অ্যাভেলেবেল সেল করতেছি, কোনো কমপ্লেন আসতেছে না। তো এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে ষোলোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আরেকটি ওয়াটারপ্রুফ স্পিকার নিয়ে কথা বলবো। এটা Microlab ব্র্যান্ডের, Microlab ব্র্যান্ডের এটা দুইটা সিরিজ হয়। এটা বিপি টোয়েন্টি ওয়ান, এটা টুইঙ্কেল। এটার মধ্যে আবার খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। এটা হলে আপনার টুইঙ্কেল আর জিবি, এটা মিউজিকের সাথে আপনার আর জিবি জ্বলবে। এবং কি এটা এটা আর জিবি না, এটা বিপি টোয়েন্টি ওয়ান, দুইটা দুই মডেল। তো এটারও দুইটা কালার হয়, একটা ব্ল্যাক কালার হয় আর একটা হালকা কি বলে গ্রিন কালার। তো এই দুইটা প্রোডাক্টের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা নিলে আপনারা আমাদের কাছ থেকে সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, আর এটা নিলে পেয়ে যাবেন আপনারা উনিশশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্ট দুইটা মাইক্রোল্যাবের ওয়ারেন্টি আছে, এটাও গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা এক বছর ওয়ারেন্টি আছে দোনোটা প্রোডাক্ট। এবং কি প্রত্যেকটা প্রোডাক্টই রিচার্জেবল এবং কি কোয়ালিটি ফুল প্রোডাক্ট, দেখতেও খুব সুন্দর। আর এটা এটা আইপিএক্স ফোর ওয়াটারপ্রুফ দেওয়া আছে। আমরা যারা ট্রাভেলিং করতে পছন্দ করি, বিভিন্ন কাস্টমার, তারা বড় প্রোডাক্ট চায় না, হ্যান্ডির মধ্যে খুব পোর্টেবল রিচার্জেবল একটি প্রোডাক্ট চায়, মোটামুটি ভালো সাউন্ড কোয়ালিটি থাকবে, তারা নিঃসন্দেহে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। ভিউয়ার্স, নেক্সট আরেকটা প্রোডাক্ট নিয়ে কথা বলি। এটাও কুলার ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা কুলারের model S eight eight one, এই যে এটার প্যাকেট। ভিউয়ার্স, এটার model S eight eight one. এই প্রোডাক্টটি খুব সুন্দর এবং আপনারা যদি চান এটা ডেস্ক সেট হিসাবে কোনো টেবিলের উপর রেখে ইউজ করতে পারবেন। এটা সাউন্ড কোয়ালিটিও খুব ভালো, অত্যন্ত বেস্ট সাউন্ড কোয়ালিটি। তো এটারও দুইটা কালার হয়, একটা ব্ল্যাক হয় এবং একটা ব্লু colour হয়।
Collier, share your music, share your love.
তো ভিউয়ার্স, এইটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সতেরোশো পঞ্চাশ টাকা। অনলি সতেরোশো পঞ্চাশ টাকা হলে এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এটা কুলার ব্র্যান্ডের একটি খুব সুন্দর রিচার্জেবল স্পিকার। কুলার ব্র্যান্ডের আরেকটি নতুন একটি স্পিকার নিয়ে আপনাদের সাথে কথা বলি। এটা আপনারা টেবিল বা ডেস্ক সেট হিসাবে ইউজ করতে পারেন। খুব সুন্দর একটি স্পিকার, কালার এবং কি বডি শেপের মধ্যে খুব সুন্দর। তো এইটার model S two zero two five. তো এই প্রোডাক্টটার model cooler S two zero two five. এইটাও আমরা সাড়ে তিন থেকে চার ঘন্টার ব্যাকআপ পাবো, ব্যাটারি ব্যাকআপ। এবং কি এটার মধ্যে aux port, T F card, C port দেওয়া আছে এবং কি ইউএসবিও দেওয়া আছে। আপনারা চাইলে পেন ড্রাইভ থেকে ইউজ করতে পারেন, ল্যাপটপ, ডেস্কটপ দোনোটা থেকে ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একুশশো পঞ্চাশ টাকা। একুশশো পঞ্চাশ টাকা হলে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। খুব সুন্দর একটি প্রোডাক্ট এবং দুইটা কালারে হয়, একটা চকলেট কালার আর একটা ব্ল্যাক কালার। ভিউয়ার্স, কুলার ব্র্যান্ডের আরেকটি খুব সুন্দর একটি স্পিকার নিয়ে আপনাদের সাথে কথা বলি।
এটা মিনির মধ্যে গোল রাউন্ড শেপে খুব সুন্দর একটি Speaker. এটা black colour, cooler S two one eight. এটাও আমরা সাড়ে তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ পাবো এবং কি এটার মধ্যেও আমরা পেয়ে যাচ্ছি সি পোর্ট এবং কি ইউএসবি, অক্স, টিএফ কার্ড সবগুলো আমরা পেয়ে যাচ্ছি। এটারও কয়েকটি কালার হয়, ব্ল্যাক কালার হয়, ব্লু কালার হয়। তো এই প্রোডাক্টটা প্রাইস পড়বে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আমরা কুলার মডেলের একটি নতুন প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এটা নতুন একটি মডেল। আমরা আগে এগুলা কম বেশি প্রোডাক্ট আমরা প্রচুর পরিমাণ সেল করছি, কিন্তু এই প্রোডাক্টটি নতুন আসছে। এই প্রোডাক্টটি হচ্ছে এইটা, এটা এক পিসের মধ্যে একটু খুব সুন্দর একটি Speaker. এটার মধ্যে আপনি উপরে দিয়ে একটা আর জিবি লাইটিং শেপ পাবেন।
Collier, share your music, share your love.
এটার মধ্যে আমরা বরাবরই পেয়ে যাচ্ছি টিএফ কার্ড, ইউএসবি, অক্স এবং কি চার্জিং পোর্ট। কুলার ব্র্যান্ডের এই প্রোডাক্টটি আপনার model S eight one eight, S eight one eight. এটাও আমরা সাড়ে তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবো এবং কি একটি সুন্দর একটি শেপ আছে সাইজের মধ্যে। আপনি যদি চান টেবিল যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, কি হাতেও ক্যারি করে নিতে পারবেন। খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি, এটা সাউন্ড কোয়ালিটিও বেশি এবং কি দেখতেও খুব সুন্দর। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা নিলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বর্তমান প্রাইস। তো এই প্রোডাক্টটি নিতে পারেন আপনারা, ছোটোর মধ্যে খুব সুন্দর একটি Speaker. তো ভিউয়ার্স, এবার আরেকটি মডেল নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই প্রোডাক্টটি যারা কম বাজেটের মধ্যে একটি মাইক্রোফোন সহকারে একটি Speaker চান, দেখা গেছে ছোটখাটো দশ বারো জন, পনেরো বিশ জন, তিরিশ জন পর্যন্ত যে একটা রুমের মধ্যে, মোটামুটি বড় সাইজ একটা রুমের মধ্যে যদি কনফারেন্স হিসাবে বা অফলাইন হিসাবে যারা কথা বলতে চান, তাদের জন্য আজকে একটা সুন্দর একটি Speaker নিয়ে কথা বলবো। এটার মডেল টি ওয়ান, দেখতেও খুব সুন্দর এবং কি কিছু ফ্যাসিলিটি দেওয়া আছে। সি চার্জিং সি পোর্ট পেয়ে যাচ্ছি, টিএফ কার্ড, ইউএসবি এবং কি এটা পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ব্লুটুথ, এটার মধ্যে অনেক অপশন দেওয়া আছে। আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি। ফার্স্টে আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটি মাইক্রোফোন, একটি মাইক্রোফোন দেওয়া আছে এবং কি একটা খুব সুন্দর টাইপ সি কেবল দেওয়া আছে, আর একটা বেল্ট দেওয়া আছে। এখান থেকে এই পর্যন্ত একটা বেল্ট আপনি হ্যাঁ কাঁধে ক্যারি করার জন্য। এবং ফাইনালি স্পিকারটাও আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে স্পিকারটি, এটি হ্যান্ডি, ধরতেও খুব সুন্দর, দেখতেও সুন্দর। তো এটার মডেল টি ওয়ান।
এটা একটি টি ওয়ান মডেল। এই প্রোডাক্টগুলো আপনারা যারা দেখতেছেন তারা যদি মডেল বলতেও না পারেন, আমাদের ভিডিওর মধ্যে আপনার যেটা পছন্দ হয় পজ করে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও ডেসক্রিপশন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, ইমো নাম্বার থাকে, আপনারা যে প্রোডাক্ট আপনার পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের ডিটেলস প্রাইস সবকিছু আমরা দিয়ে দিব। এটা একটা রিচার্জেবল প্রোডাক্ট, এটা পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে। আমরা অ্যারাউন্ড সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবো। মাইক্রোফোনটা ওয়্যার, এটার যে পোর্ট আছে এটা দিয়ে আপনি ওয়্যারলেসও মাইক্রোফোন ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিলে আপনি বত্রিশশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। আমরা এমনি আরো কাস্টমার রিটেল ভাবে সব মার্কেটে আমরা সেল করে থাকি পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা। যারা ভিডিও দেখে, ভিডিও দেখে যারা ফোন দেয় তাদের জন্য আজকে বত্রিশশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা দিচ্ছি। তো ভিউয়ার্স, যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে নক দিবেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে প্রত্যেকটা প্রোডাক্টের ডেসক্রিপশন, প্রত্যেকটা প্রোডাক্টের ক্যাটাগরি সবকিছু নিয়ে কথা বলছি এবং কি প্রাইস দিয়ে দিচ্ছি। আমাদের অনেক কাস্টমার বলে ভাই আপনারা ভিডিও করেন অনেকগুলো প্রোডাক্ট বাট প্রাইস দেন না কেন? ভাই বর্তমানে আপনি যে আপনাদের যে প্রাইসটা দিচ্ছি, দেখা গেছে আপনার আমি আজকে ভিডিওটা আপনার কাছে পোস্ট করতেছি, আপনি যদি আমাদের ছয় মাস পর ফোন দিয়ে বলেন ভাই আপনি তো ভিডিওতে প্রাইস দিয়েছিলেন, তখন তো আর পসিবল হয় না, কারণ বাজারের প্রত্যেকটা প্রোডাক্টই প্রাইস আপ ডাউন হয়, ম্যাক্সিমাম সময় কমে বাট প্রাইস বেশিরভাগ বাড়তি থাকে। তো বর্তমানে যে প্রাইসগুলো বলছি খুব ভালো একটি অফার প্রাইস দেওয়া হয়েছে আপনাদের। আপনারা যারা এই প্রাইসে নিতে চাচ্ছেন শীঘ্রই আমাদেরকে নক করে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আর যারা প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা তো অবশ্যই জানেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, এবং কি আমাদের হাউজে যদি সরাসরিভাবে আসতে চান তাহলে আমাদের address New Elephant Road, Multiplan Center, level three, তিনশো আটচল্লিশ বাই উনপঞ্চাশ, F M tech total I T solution. R viewers, যারা ঢাকার বাইরে যারা কুরিয়ার করে প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই আমাদেরকে ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স দিতে হবে, আমরা এটা কুরিয়ার করে দিব বাংলাদেশের যে কোনো জায়গায়। তো ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।